আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা তার আগে রায়গঞ্জে মাধ্যমিকের প্রস্তুতি বৈঠক করা হলো। কর্ণজোড়া অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় ছাড়াও ছিলেন জেলার মাধ্যমিকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা এদের মাধ্যমিক পরীক্ষায় এই জেলার কয়টি ভেনু রয়েছে ভেনুতে নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে এগুলো সহ সার্বিক বিষয় নিয়ে আলোচনা হয় জেলার পরিকাঠামো নিয়েও সন্তোষ প্রকাশ করেছেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি কিভাবে শান্তিতে পরীক্ষা ব্যবস্থা পরিচালনা করা যায় সেদিকে নজর রাখার পরামর্শ দিয়েছেন তিনি সঠিকভাবে নিয়ম মেনে সময় মতো কাজ করতে হবে পরীক্ষায় নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে এখানে জেলা প্রশাসন দক্ষতার সাথে কাজ করছে বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আরও কি বললেন প্রথমত আমি ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছি দু হাজার চব্বিশের পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে আমরা দু ঘন্টা আগে পরীক্ষা নিয়েছি সকাল পনেরো দশটায় প্রশ্ন বিতরণ হয়েছিল দু তারিখ থেকে পরীক্ষা ছিল ফেব্রুয়ারি মাসে তো সারা জেলায় এবং সারা রাজ্যে খুবই দক্ষতার সঙ্গে পরীক্ষা হয়েছে তো রায়গঞ্জে এসছি উত্তর দিনাজপুরকে ধন্যবাদ বলতে তার প্রশাসন তার টিচার তার নাগরিকদের এটা হচ্ছে প্রথম ছাত্রছাত্রীদের দ্বিতীয় হচ্ছে যে এবারে ধরুন প্রায় ষোলো হাজার স্টুডেন্ট বেশি পরীক্ষা দেবে এখানে দশই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে স্কুল টাইমে পরীক্ষা হচ্ছে তাতে আমরা আশা করব যে কমফোর্টেবলি সবাই খুব কাজ করতে পারবে কোনো অসুবিধা থাকার কথা না পরীক্ষা ব্যবস্থায় বিভিন্ন খুঁটিনাটি বিষয় থাকে সেই বিষয়গুলো নিজেদের মধ্যে আলোচনা করে নিলে বিগত দিনের কোনো অভিজ্ঞতা থাকলে সেগুলো শেয়ার করে নিলে যেটা হয় দক্ষতা বাড়ে এবং কাজগুলো সম্পন্ন হয় বাচ্চাদের মূলত দেখুন আমরা তো পরীক্ষা নেওয়ার জন্য বাচ্চাদের পরীক্ষা নিই তারা প্রথম বোর্ড পরীক্ষা দিচ্ছে এটা দেশের একটা বৃহত্তম পাবলিক এক্সামিনেশন বাচ্চাদের মধ্যে একটা অ্যাংজাইটি থাকে একটা টেনশন থাকে তো তাদেরকে মানবিকভাবে এবং শান্তভাবে আমরা পরীক্ষা ব্যবস্থা কিভাবে কন্ডাক্ট করব তার জন্য আমাদের বড়দের কিন্তু প্রচুর নজর দিতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রস্তুতি সভাগুলো হয় এবং পুরো স্পিরিটটাই থাকে রকম যে আমরা যাতে যে কাজটা করছি সেটা সঠিকভাবে নিয়ম মেনে এবং সময় মতো কাজটা করতে পারি কি আছে নতুন কিছু নেই নতুন নির্দেশ থাকার মতনও নয় বিকজ পরীক্ষাটা সেট প্যাটার্নে হয় তার একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে এবং আমরা খুব ক্লোজলি জেলা প্রশাসনের সঙ্গে কাজ করি এখানে জেলা প্রশাসন খুবই দক্ষতার সঙ্গে কাজ করে এবার যে বিষয়গুলো থাকে যে দেখুন এই বাচ্চাদেরকে প্রভোগ করে বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে কিছু মানুষ অসাধু মানুষ তারা কিছু অসাধু কাজ করতে চেষ্টা করে সেগুলোকে ঠেকানো সরকার প্রশাসন পর্ষদ কে কোনোভাবেই যাতে কলঙ্কিত করতে না পারা যায় তার জন্য যে যে ব্যবস্থা নেওয়া সেগুলো নিয়ে আমরা সেই আলোচনাগুলো আমরা করে নিই এবং যাতে সুনির্দিষ্টভাবে দেখুন আমার দুটো মেসেজ একটা হচ্ছে আমরা জিরো রিস্কে কাজ করব দ্বিতীয় হচ্ছে আমরা জিরো টলারেন্সে কাজ করব তবেই আমরা সঠিকভাবে মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা চালাতে পারবো কঠোর নয় বেসিক্যালি আমরা যেটা করছি সেটা হচ্ছে ব্যবস্থাকে মানে সুদৃঢ় করা সেখানে আমরা পরীক্ষার পেপারে যে গত বছর ইন্ট্রোডিউস যেটা তো প্রথমবার এবং আমরা দেখেছিলাম যে পঁয়তাল্লিশ জন বাচ্চার সম্পূর্ণ পরীক্ষা ক্যান্সেল হচ্ছে আমরা সব গার্জেন এবং সব বাচ্চাদের কাছে বারম্বার পৌঁছচ্ছি তাদেরকে জানাচ্ছি যে যেগুলো নির্দিষ্টভাবে বলা হচ্ছে যে জিনিসগুলো নিয়ে ঢুকবে না পরীক্ষা হলে সেগুলো নিয়ে যেন তারা না আসে গার্জেনদের রিকোয়েস্ট করছে সেই তাদের বাচ্চাদের যেন সেই জিনিসগুলো না দেওয়া হয় এটার উদ্দেশ্য একটাই আমাদের কাছে যে দেখুন আমরা যে নিয়মটা করছি সেই নিয়মটার মধ্যে দিয়ে একটি বাচ্চা তার ভবিষ্যৎ জীবনের জন্যে সে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের এলেমে নিজের ক্ষমতায়

অ্যাডমিট কার্ডে বলা থাকে পোস্টার করা হয় প্রতিটা স্কুলে ক্যাম্পেন করা হয় নোটিস করা হয় টেস্ট শুধু আমরা আমরা দিয়ে রাখি প্রতিটা জায়গায় বলছি এবং দিচ্ছি তো সেই ক্যাম্পেইনের মধ্যে দিয়ে আমরা যেটা চেষ্টা করছি করতে সেটা হচ্ছে সেটা চেতনা সচেতনতা বাড়ানো যাতে মানুষ এটুকু বোঝে যে পরীক্ষাটা পরীক্ষার মতন করে দেওয়া হোক পরীক্ষার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ না করা হোক এবং নিয়ম মেনে পরীক্ষা দিলে তার যে যাই রেজাল্ট হোক তার যে আনন্দ সেটা আর কিছুতে পাওয়া যায় না উত্তর দিনাজপুরে বিগত